নমস্কার দর্শক বন্ধুগণ, সকলকে N M O scientific agri farming YouTube চ্যানেলে স্বাগতম জানাই। আজকে সরষে চাষ সংক্রান্ত একটা অতি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনার পর্বে এসে হাজির হয়েছি। তো আমি ইউনিভার্সিটি থেকে এগ্রিকালচার রিলেটেড সাবজেক্ট নিয়ে এমএসসি ডিগ্রি ক্লিয়ার করে এখন বর্তমানে এই চ্যানেলের মাধ্যমে রেগুলার কৃষি সংক্রান্ত বিভিন্ন আপডেট, হেলথ রিলেটেড বিভিন্ন আপডেট আপনাদের সুবিধাতে তুলে ধরে থাকি। আপনারা যদি এই চ্যানেল থেকে বিভিন্ন নিত্য নতুন কৃষি সংক্রান্ত বিভিন্ন আপডেট পেতে চান, একের পর এক চাষবাস সংক্রান্ত কৃষি সংক্রান্ত বিষয় আপনাদের উন্নতি করতে হলে বিভিন্ন সায়েন্টিফিক এগ্রিকালচার রিলেটেড বিভিন্ন ওষুধপত্র ইত্যাদি সম্বন্ধে জানতে হলে আপনারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আপনাদের অবশ্যই কিছু না কিছু ক্ষেত্রে অবশ্যই বলছি কাজে আসবে। তো সরষে চাষের সংক্রান্ত মধ্যম পর্যায়ে কি কি পরিচর্যা করলে সেই পরিচর্যা হয় আপনাদের ফলনের মূল চাবিকাঠি এবং আপনারা অধিক পরিমাণে কুইন্টাল কুইন্টাল আপনারা ফলন পাবেন প্রতি এক বিঘা থেকে, সেই সংক্রান্ত একটি পিজিআর, ভিটামিন, অনুখাদ্য এবং তার সাথে একটি ছত্রাকনাশকের কম্বিনেশন বলবো। এই স্প্রে যদি এই মধ্যম পর্যায়ে করে রাখেন, আপনাদের গ্যারেন্টি দিয়ে বলছি আপনারা অল ওভার সমস্ত অন্যান্য চাষি ভাইদের থেকে গ্যারেন্টি বেশি পরিমাণে ফলন অবশ্যই পাবেন। প্রথমে বলি পিজিআর বা অনুখাদ্য বা ভিটামিন জাতীয় এই সময় যেটা দিতে পারেন সেটি হচ্ছে সিজেন্টা কোম্পানির কোয়ান্টিস। খুবই উন্নত মানের এবং হাই কোয়ালিটি এবং বাজারে বহুল প্রচলিত পিজিআর এর মধ্যে একটি হচ্ছে সিজেন্টা কোম্পানির কোয়ান্টিস। এটি আপনারা এই সময় এই যে দেখতে পাচ্ছেন সর্ষের মধ্যে শুটি একটা দুটো করে তৈরি হতে শুরু করেছে। এই সময় প্রচুর পরিমাণে আর কিছুদিন পরে সময় আপনার সমস্ত সর্ষে বাড়িতে ফুলে ভরে যাবে। তার আগেটাই যাতে আপনার গাছের সমস্ত দিক থেকে অনুখাদ্য গাছ সঠিক পরিমাণে মাটি থেকে সমস্ত খাদ্যকে গ্রহণ করতে পারে, গাছে সুস্থ সবল চেহারা থাকে, প্রচুর পরিমাণে ফুল আসে এবং সেই ফুলগুলো যাতে ঝরে পড়ে না যায়, প্রত্যেকটা ফুল থেকে ফলে পরিণত হয় এবং সেই ফলগুলো পরবর্তীকালে শুঁটিতে পরিণত হয়, তার জন্য এই সময় সিজেন্টা কোম্পানির কোয়ান্টিস অবশ্যই এই সময় স্প্রে করে রাখবেন। এর মধ্যে যে কম্পাউন্ডগুলো আপনারা দেখতে পাবেন এর মধ্যে অবশ্যই পাবেন অ্যামাইনো অ্যাসিড, তার সাথে কিছু পেপটাইড এবং এর সাথে পাবেন অর্গানিক কার্বন, তার সাথে সুগার, পটাশিয়াম এবং ক্যালসিয়াম, এই সমস্তগুলো হাইট ফর্মুলেশনে থাকে। আপনারা অবশ্যই এটি এই সময় একবার স্প্রে করবেন। এর ডোজ ব্যবহার করবেন প্রতি এক লিটার জলে দু এম এল হিসাবে এবং এর সাথে অবশ্যই যেটি আপনাদেরকে মিশ্রিত করতে হবে ফার্টিম্যাক্স জিরো বাহান্ন চৌত্রিশ। আপনারা এটা যে কোনো এরিজ কোম্পানিরও নিতে পারেন, মহাদান কোম্পানিরও নিতে পারেন, বাজারে বিভিন্ন ধরনের রয়েছে। তো যাই হোক, আপনারা একটা ভালো কোম্পানির নেবেন জিরো এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ। এর মধ্যে ফসফরাস থেকে বাহান্ন শতাংশ এবং চৌত্রিশ পার্সেন্ট থাকে পটাশিয়াম। এই সময় ফুল ফল আসবো আসবো হচ্ছে বা ফুল ফল অবস্থায় অত্যন্ত প্রয়োজনীয় একটা খাদ্য মৌল হচ্ছে এই বাহান্ন চৌত্রিশের মধ্যে যেটা থাকে ফসফরাস এবং পটাশিয়াম। এই দুটো খাদ্য মৌল যদি আপনারা অধিক ফলন পেতে চান এবং প্রত্যেকটা শুটিতেই ফলের পরিমাণ বাড়াতে চান এবং সরষের ওজন বৃদ্ধি করতে চান, এই ফার্টিম্যাক্স জিরো বাহান্ন চৌত্রিশের জুড়ি মেরা ভার। তাই অবশ্যই সিজেন্টা কোম্পানি কোয়ান্টির সাথে ফার্টিম্যাক্স জিরো বাহান্ন চৌত্রিশ প্রতি এক লিটার জলে তিন গ্রাম থেকে চার গ্রাম হিসেবে ডোজ নেবেন এবং স্প্রে করবেন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন। এবং পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে পঞ্চাশ থেকে ষাট গ্রাম নিয়ে ব্যবহার করবেন, ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবং এই সময় লক্ষ্য করবেন আপনারা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলের মধ্যে ছোপ ছোপ দাগ দেখতে পাবেন, পাতার মধ্যে ছোপ ছোপ কালো লালচে দাগ দেখতে পাবেন, বাদামি বর্ণের স্পট দেখতে পারবেন। বিভিন্ন ধরনের ছত্রাকজনিত সমস্যা আসবে। কেন আসবে? কারণ এই সময় আকাশের মধ্যে প্রচুর পরিমাণে ভোরের দিক থেকে কুয়াশাচ্ছন্ন মেঘলা পরিবেশ দেখা যাচ্ছে এবং এই কুয়াশাচ্ছন্ন পরিবেশ বা এই কুয়াশ গাছের পাতার মধ্যে আটকে যায় এবং সেই শিশির কণা শিশিরের বিন্দু থেকে বিভিন্ন ধরনের ছত্রাক জন্মগ্রহণ করে এবং সেই ছত্রাকগুলো পরবর্তীকালে আপনাদের ফুল ফলকে অবশ্যই ড্রপিং করে দেবে, অর্থাৎ ফুল ফল প্রচুর পরিমাণে ঝরে যাবে। সর্ষের যে শুঁটি, সেই শুঁটিতে ভালো পরিমাণে দানা পূর্তি হবে না এবং ছত্রাকজনিত সমস্যা লেগে যাবে ইত্যাদি ইত্যাদির কারণে আপনাদের ফলন পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট কমে যাবে। তার জন্য অবশ্যই এই সময় অবহেলা না করে একটা ছত্রাকনাশকের স্প্রে মধ্যম পর্যায়ে প্রত্যেক চাষি ভাইকে করা উচিত। এই সময় বিভিন্ন ধরনের নামি দামি ছত্রাকনাশকের দিকে আপনাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো কম দামে বেস্ট ছত্রাকনাশকের মধ্যে যেগুলো আপনারা বাজার পাবেন, ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড এনে স্প্রে করতে পারেন। তাছাড়া ডাইথেন এম ফোরটি ফাইভ বা ইন্ডোফিলের এম ফোরটি ফাইভ অথবা বায়ার কোম্পানির এন্ট্রাকল খুবই উন্নত মানের ফাঙ্গিসাইড এগুলো এবং বহুল ব্যবহৃত এবং এই সময়ের জন্য চারিদিকে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়ে আসে। এগুলোর মধ্যে যে কোনো একটি আনবেন, সবাই আপনাদেরকে কিনে আনতে হবে না, এগুলোর মধ্যে যে কোনো একটি আনবেন এবং এনে প্রতি এক লিটার জলে দু গ্রাম হিসাবে মিশিয়ে স্প্রে করবেন। দারুণ অল ওভারে মধ্যম পর্যায়ে একটা আপনারা প্রোটেকশন গাছকে দিতে পারবেন এবং আপনারা অধিক ফলন দিতে পারবেন। তো চাষি ভাই, আপনারা সিজেন্টা কোম্পানি কোয়ান্টিস অবশ্যই নেবেন, সঠিক ডোজ নেবেন এবং ফার্টিমেক্স জিরো বাহান্ন চৌত্রিশ নেবেন। এই দুটো ভালোভাবে গুলবেন এবং এইগুলোর সাথে একটা ছত্রাকনাশক হয় ব্যাভিস্টিন, হয় এম ফোর্টি ফাইভ বা এন্ট্রাকল, এই তিনটির মধ্যে যে কোনো একটা ফাঙ্গিসাইড নেবেন এবং ওই কোয়ান্টিস এবং ফার্টিমেক্সের সাথে মিশ্রিত করে স্প্রে করবেন। মধ্যম পর্যায়ে আপনারা অবশ্যই ভালো ফলন দেখতে পাবেন। কিন্তু এই মুহূর্তে অনেক চাষি ভাইদের দেখা যায় অনেকে কীট পতঙ্গের সমস্যায় পড়েন, যেই গাছে প্রচুর পরিমাণে ফুল ফল এই আসবো আসবো হচ্ছে, মধ্যম পর্যায়ে শুঁটি তৈরি হচ্ছে, এই সময় দেখবেন আপনাদের শুঁটির মধ্যে বিভিন্ন শুঁটি ছিদ্রকারী পোকা, কাণ্ড ছিদ্রকারী পোকা, পাতা খেকো পোকা বা ইত্যাদি ইত্যাদি পোকা বা গাছের অগ্রভাগের দিকে বা ডগার দিকে বিভিন্ন ধরনের লাহি পোকা, জাব পোকা ইত্যাদি ইত্যাদি পোকা লেগে আপনাদের গাছকে নষ্ট করে দেয়। তো এই সময় যদি এইরকম বিভিন্ন ইনসেক্টের সমস্যা লেগে থাকে, আপনারা টাটা কোম্পানি টাপগোর ইনসেকটিসাইড ব্যবহার করতে পারেন, এছাড়াও এফএমসি কোম্পানির রোগার ব্যবহার করতে পারেন অথবা বায়ার কোম্পানি জাম্প ইনসেকটিসাইড ব্যবহার করতে পারেন। এগুলোর মধ্যে যে কোনো একটি আনবেন এবং ভালোভাবে মিশ্রিত করবেন, সঠিক ডোজ নিয়ে আপনারা আরামসে ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো দর্শক বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এর পরবর্তীকালে সরষে চাষের শেষ পরিচর্যায় কি ব্যবহার করে আপনারা অধিক ফলন পাবেন তার ভিডিও পেতে হলে বড় ধান চাষ সংক্রান্ত, ফুলকপি, বাঁধাকপি, আলু চাষ সংক্রান্ত ইত্যাদি ভিডিও পেতে হলে চ্যানেলকে ডান দিকে সাবস্ক্রাইব চিহ্নটি সাবস্ক্রাইব করে অল বা ঘন্টা আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন, আপনাদের অবশ্যই কাজে আসবে। নমস্কার।